তো মোহাম্মদ কামারুজ্জামান স্যার, এই যে বাইউল মুরাবাহার কথা আমরা আলোচনা করছি, তো বাইউল মুরাবাহার মধ্যে আবার কতগুলো ধরন রয়েছে, সেই ধরনগুলো কি কি?
মুরাবাহা আসলে মানে সাধারণত মুরাবাহা দু ধরনের হতে পারে। একটা হলো মানে সাধারণ মুরাবাহা,
হুম, সাধারণ মুরাবাহা,
আর একটা হলো আপনার ব্যাংকিং মানে মুরাবাহা। যে ব্যাংকে সাধারণ মুরাবাহাটা হলো এরকম যে সে মাল কোথা থেকে কিনলো বা কী কিনলো সেটা তার কাস্টমারের কাছে সেটা প্রফিটে অন প্রফিট সে বিক্রি করলো, এটা হলো সাধারণ মুরাবাহা।
মুরাবাহা, আচ্ছা, হুম, আচ্ছা,
আর ব্যাংকিং মুরাবাহাটা এটা সারা পৃথিবীতে প্রচলিত। যেমন সে বাজার থেকে একটা মাল কিনলো, কাস্টমার ফরমাইশ অনুযায়ী তার সাথে সে 10% 15% প্রফিটটা অ্যাড করলো, অ্যাড করে সে ভবিষ্যতে বা তাৎক্ষণিকভাবে বা সে কিস্তিতে এই মূল্যটা বা লাভ সহ সে পরিশোধ করবে।
হুম হুম হুম, আচ্ছা, এই যে এই ক্ষেত্রে
এই ভিত্তিতে এই বিক্রি করা যেটা, এটা হলো ব্যাংকিং মুরাবাহা।
ব্যাংকিং মুরাবাহা, কিন্তু এই ক্ষেত্রে যে পণ্য গ্রাহকের কাছে যে ব্যাংকিং মুরাবাহাতে হস্তান্তর করা হচ্ছে, এই হস্তান্তরের ক্ষেত্রে নগদ মূল্য গ্রহণ করে হস্তান্তর করা হচ্ছে, এই তো নগদ মূল্য গ্রহণ করে হস্তান্তর করতে হবে, কারণ এটা হচ্ছে গুডস সিকিউরিটি। এই মুরাবাহার বিপরীতে, যেটা সাধারণ মুরাবাহা, এর বিপরীতে কোনো ধরনের সিকিউরিটি সাধারণত থাকে না। কিন্তু যে ক্ষেত্রে গ্রাহকের কাছে সরাসরি হস্তান্তর করা হয় লাভ ধার্য করে, এই ক্ষেত্রে এই মুরাবাহার ধরনটা কি?
এখানে আসলে একটা উর্বনের পদ্ধতি রয়েছে, সিস্টেম রয়েছে যে কোনো
এই বাইউল মুরাবাহা trust receipt, right,
trust receipt TR সেটা হলো এরকম যে কাস্টমারের সাথে ব্যাংকের একটা ট্রাস্ট চুক্তি, একটা চুক্তি হবে, বিশ্বাসের ভিত্তিতে যে লেনদেনটা সংগঠিত হবে সেই ক্ষেত্রে।
এটা ট্রাস্ট চুক্তি করা হয়। হুম
আর পণ্যর যে স্টকটা থাকবে, এই স্টকটা টাইম টু টাইম মান্থলি হতে পারে, কোয়ার্টারলি হতে পারে, এটা ব্যাংকের পক্ষ থেকে সেটা একটা সুপারভিশন মনিটরিং হবে যে কী পরিমাণ মাল রাইট থাকবে, বিক্রয় করবে, প্রফিট সহ সে জমা দিবে, জমা দিবে,
হুম, হ্যাঁ, সুপারভিশন করবে। তার মানে এই স্টকটা সব সময় থাকবে, অথবা সেটা বিক্রয় করে সে টাকাটা ব্যাংকের সেই মুরাবাহা মোডে যে বিনিয়োগ আছে অ্যাডজাস্ট করতে হবে। এই ট্রাস্টের ভিত্তিতে তার কাছে বাকিতে হস্তান্তর করা হয়।
বাকিতে হস্তান্তর করা
আর সাধারণ মুরাবাহার ক্ষেত্রে যেহেতু গুড সিকিউরিটি, সে বিক্রয়টা সম্পাদন হবে, কিন্তু সে মালটা ব্যাংকের নিয়ন্ত্রণে থাকবে, সেটা ব্যাংকের গোডাউনে হতে পারে, গ্রাহকের গোডাউনে হতে পারে।
হবে তত্ত্বাবধানে, গ্রাহকের গোডাউনে ব্যাংকের নিয়ন্ত্রণে থাকবে,
যখন সে নগদ মূল্য পরিশোধ করবে তখন তার কাছে এটা ডেলিভারি দেওয়া হবে।
তার কাছে সেটা ডেলিভারি দেওয়া হবে।
ডেলিভারি দেওয়া হবে।
এই তো মূলত।
এটাই
এবং এটা মুরাবাহা যে পোস্ট ইম্পোর্ট, বাইরে থেকে আমদানি করে যে পণ্য নিয়ে আসা হয়, সেক্ষেত্রেও একই বিষয়। এবং সেক্ষেত্রে গ্রাহকের কাছে যদি যখন পণ্য হস্তান্তর করা হয়, মুরাবাহা পোস্ট ইম্পোর্ট ট্রাস্ট রিসিট, এই ট্রাস্ট রিসিটের আওতায় পণ্যটা ডেলিভারি দেওয়া, একই সিস্টেম, একই
দুইটা ক্ষেত্রে একই।
একই, দুটা ক্ষেত্রে একই,
সিস্টেম।
মোরাবাহা এখানে মানে মাল কেনা হবে, মালিকানা লাভ করতে হবে, দখল পাইতে হবে, তারপরে হস্তান্তর করতে হবে।
হুম, জি
এটা হচ্ছে মোরাবাহার মূল বিষয়, শরিয়ার মানে কমপ্লায়েন্স।
জি,
আর আমরা যখন লোকালি মাল কিনি তখন এটাকে সাধারণ মোরাবাহা, আর আমরা যখন ইম্পোর্ট করে মালটা আনি দেন এটা পোস্ট ইম্পোর্ট।
হুম, সাধারণ মুরাবাহা পোস্ট ইম্পোর্ট যেটা বলি, বা সাধারণ মুরাবাহার মোডেও হয়।
পোস্ট ইম্পোর্ট এটাও টিআরে হয়, আবার সাধারণ মোরাবাহা টিআর হয়। তো সাধারণ মোরাবাহার মধ্যে একটু ডিফারেন্স আছে
রাইট।
আচ্ছা
যে ব্যাংকিং মোরাবাহা আর সাধারণ মোরাবাহা, আসলে ব্যাংকে কোনো সাধারণ মোরাবাহা বলতে কিছু এখন নাই, যেহেতু প্লেজও নাই এবং প্লেজটাও কিন্তু সুদী ব্যাংকে কিন্তু এখন প্লেস নাই, গোডাউন ভিত্তিক কোনো লেনদেনে কিন্তু এখন নাই, সবই ট্রাস্টের ভিত্তিতে হচ্ছে এখন।
আচ্ছা, আচ্ছা। হুম হুম
তারা এটা খুব হ্যাজার্ড, গোডাউনে মাল রাখা, এটা বিক্রি করা নষ্ট হয়ে যাইতে পারে। তো স্বাভাবিক কারণে সাধারণ মুরাবাহা হয় ব্যক্তি পর্যায়ে, যেখানে দুইটা পক্ষ থাকে। একজন দোকানদার তার ইচ্ছা মতো মাল দোকানে আনেন এবং নগদ টাকা দিয়ে তিনি আনেন, মালটা আনেন, তিনি মালিকানা পান, তিনি দখল পান, তার দখলে থাকে এবং তিনি যখন বিক্রি করেন কোনো ফরমাইশ থাকে না। একজন কাস্টমার যখন যাবেন তিনি যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। তাহলে নগদ দিয়ে তিনি নিচ্ছেন,
স্যার, আমরা একটা বিষয় দেখতে পাই এখনও, এটা হয়তো শহরাঞ্চলে তেমন নেই, গ্রামে গঞ্জে যে সমস্ত শাখা রয়েছে সেগুলোতে সাধারণ মুরাবাহা, যে গ্রাহকের স্টক ব্যবসাতে তিনি ভালো করতে পারেন, গ্রাহকের গোডাউনে বা ব্যাংকের গোডাউনে এই মালটা ক্রয় করে বিক্রয় সম্পাদন করে ব্যাংকের অধীনে রাখা হয় এবং গ্রাহকের টাকা নগদ টাকা ব্যাংকে জমা দিলে তার কাছে সে আনুপাতিক হারে সরবরাহ করা হয়।
রাইট। এটা এখন কম হচ্ছে, কিন্তু কম হচ্ছে, আছে আছে কিছুটা চালু আছে,
কম হচ্ছে কিন্তু আছে। কিন্তু আপনি যেটা বলছেন যে মুরাবাহা ট্রাস্ট রিসিট, এই ট্রাস্ট রিসিটের আওতায় যেটা গ্রাহকের কাছে পণ্যটা হস্তান্তর করা হয়, নিশ্চয়ই এর অধীনে জামানত সংরক্ষণ করা হয় এবং ট্রাস্ট রিসিটও এটা সম্পাদন করা হয়।
চলে যাচ্ছে। হ্যাঁ, ট্রাস্ট রিসিট ইটসেলফে একটা মানে কি বলে জামানত এবং আদার চার্জ ডকুমেন্ট থাকে।
এর আওতায় কি ধরনের মানে আইনি কি ধরনের সহায়তা পাওয়া যায়?
আইনে কোনো বাধা নেই, ট্রাস্টের ভিত্তিতে যখন দেবেন।
না, এটার কারণে আইনি কি সহায়তা পাওয়া যেতে পারে? যে এই যে ট্রাস্টের ভিত্তিতে আমরা হস্তান্তর করলাম, ট্রাস্ট একটা রিসিটের স্বাক্ষর নিলাম, যেটা মুরাবাহা চুক্তির আওতায় গ্রাহকের কাছে পণ্য হস্তান্তর করলাম, কোনো সিকিউরিটি রাখা হলো না, যেটা সাধারণ মুরাবাহার ক্ষেত্রে গ্রাহকের কাছে পণ্য হস্তান্তর করার সময় নগদ মূল্য নেওয়া হচ্ছে, আর এই যে ট্রাস্টের ভিত্তিতে যে হস্তান্তর করা হলো, কোনো আধার যদি জামানত না থাকে, এই ট্রাস্ট রিসিটের আওতায় আইনে কি ধরনের সহায়তা ব্যাংক পেতে পারে?
জি জি, গুড সিকিউরিটি থাকে, পণ্যটা থাকে। আইনের সহায়তার ক্ষেত্রে কোনো আইনি বাধা নাই। তার কারণ হচ্ছে গ্রাহকের কমিটমেন্ট হচ্ছে তাকে বিশ্বাসের ভিত্তিতে মালটা তাকে দেওয়া হয়েছে এবং হ্যাঁ, টাকা জমা দিল না, না দিলে এই ট্রাস্ট রিসিটের আওতায়, কেন শুধু ট্রাস্ট রিসিটে নেওয়া হয় না, এখানে কিন্তু আরও কিছু সংশ্লিষ্ট ডকুমেন্ট নেওয়া হয়।
গ্রাহক এই মালটা বিক্রয় করে ব্যাংকে টাকা জমা দিল না, সেক্ষেত্রে বিশ্বাস ভঙ্গের জন্য ডিপি নোট নেওয়া হয়।
ডিপি নোট মানে কি? ডিপি নোটটা মানেই হচ্ছে সে স্বীকার করছে যে সে এই ঋণটা বা বিনিয়োগটা গ্রহণ করেছে, এটা তার স্বীকারোক্তি।
জি, আচ্ছা,
এবং যখন মামলা হয়, সহজ জিনিস, মামলা যখন হয় তখন যিনি আছেন বিচারক, তিনি জিজ্ঞেস করেন যে আপনি তো এই ডিপি নোটে সই করেছেন, আপনি কি এই সই করেছেন?
হুম, জি, হুম,
জি। উনি যদি বলেন আমি সই করেছি, এটা আমার স্বাক্ষর, তাহলে আর কোনো ডকুমেন্টের কিন্তু দরকার হয় না, একটা ডকুমেন্টে যথেষ্ট।
একটা ডকুমেন্ট যথেষ্ট,
কিন্তু অনেক কিছু কাভার করার জন্য আমরা বাকি ডকুমেন্টগুলো নেই, কিন্তু স্বীকারোক্তিটাই যথেষ্ট টাকা রিকভার করার জন্য।
অন্যান্য ডকুমেন্টেশন করা হয়।
তো এখন বিষয়টা হচ্ছে ব্যাংকিংটা হয় আসলে বিশ্বাসের ভিত্তিতেই।
জি,
আমি ধরে নিচ্ছি যে আমার গ্রাহকটা ভালো, সে আমার টাকা ফেরত দিবে। টাকা ফেরত না দিলে আইনের বিষয়গুলো আসে। তো নর্মালি যারা ভালো গ্রাহক তারা কিন্তু টাকা চাওয়ার আগে কিন্তু সে ব্যাংকে টাকা দিয়ে দেয়। তো স্বাভাবিক কারণে এই যে ডকুমেন্টেশনগুলো সবচেয়ে জরুরি জিনিস না, আমার আইনের সহায়তা পাওয়ার জন্য।
ভালো গ্রাহক সিলেকশনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাংকারদের জন্য সবচেয়ে জরুরি যে একটা ভালো গ্রাহক যদি নির্ধারণ করতে না পারেন তাহলে আপনি জমি মর্গেজ দিয়েও কিন্তু টাকা আদায় করতে পারবেন, হ্যাঁ আদায় করতে পারবেন না।
তাহলে তিনি যত সিকিউরিটি ইনশিওর করা হোক, মানে রিকভারিটা কঠিন হবে।
সো এখানে কিছু রিস্ক ব্যাংকে নিতে হয়, এটা ক্যালকুলেটিভ রিস্ক নিতে হয়।
ধন্যবাদ স্যার আপনাকে।